আপনি যদি বিশ্বাস করেন নবী গায়েব জানতেন, কি আল্লাহ নবী কি গায়েব জানতেন, এইটা হলো শিরিকে আকবার। কারণ গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। তো মালিক আরেকজন কি করে হলো? তো নবী তো গায়েব জানে, আমার পীরও গায়েব জানে। খুব ভয়াবহ আকীদা। এই লোকটা আকীদায় আছে আল্লাহ নবী গায়েব জানতেন, আমার পীর যে মারা গেছে সেও গায়েব জানতেন, এখন যে পীর আছে সেও গায়েব জানে। এই লোকটা হলো কাফের। এই লোকটা কি? এই লোকটা হলো মুশরিক। কথা কি বুঝতে পারলেন? মনে করেন আপনি আপনার বাপকে যখন গোসল করাচ্ছেন মরে যাওয়ার পরে, কি করাচ্ছিলেন? গোসল করাচ্ছেন মরে যাওয়ার সময়। যখন জামা কাপড় খুলছেন তখন দেখছে বাপের এই হাতে কোমরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। বলেন তো এই বাপের হুকুম কি? একে গোসল দিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। 17,458 নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলের কাছে, খুব ভালো করে শুনেন, আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি আসছে, এক ব্যক্তি 10 জনের একটা জামাত আসছে। উকবা বিন আমের আল জুহানি তিনি বলছেন, আকবালা ইলাইহি রহতুনের, 10 জনের একটা জামাত আসলো, ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, এই 10 জনের মধ্যে 9 জনকে কি করালেন? বায়াত করালেন, কালেমা পড়ালেন, আর একজনকে বাদ দিলেন। কলু ইয়া রাসূলুল্লাহ বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, 9 জনকে আপনি কালেমা পড়ালেন, একজনকে ছেড়ে দিলেন কেন? শোনেন ভাষাটা শোনেন। আল্লাহর নবীর কাছে লোকগুলো আসছে ইসলাম গ্রহণ করার জন্য, তাই না? বহু দূর থেকে আসছে, হেঁটে আসছে, পায়ে হেঁটে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে ইসলামকে মানার জন্য এসেছে, কিন্তু একজনকে করালেন না। এইটা কি আল্লাহর নবীর অপরাধ না? হ্যাঁ, আরে কালেমাটা পড়ায় বলতেন। আল্লাহ রাসূল বলছে ইন্না আলাইহি তামিমা, দেখো ওর শরীরে তাবিজ বাঁধা আছে, ওকে কালেমা পড়ানো যাবে না। চিন্তা করেন আল্লাহর নবী কত কড়া। লোকটা দূর থেকে এসেছে ইসলাম গ্রহণ করার আশায়, আল্লাহকে বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেছে, অথচ শুধু তাবিজ থাকার কারণে ও কালেমায় পড়ায়নি।
বুঝেছেন কি আপনার কথাটা? ফাদখালা ইয়াদাহু, ওই ব্যক্তি তখন হাত ভিতরে ঢোকায়া কথাহু, তাবিজটা ছিঁড়ে ফেলেছে। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহ রাসূল তার কালেমা পড়ালেন। এরপরে বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ বাঁধলো সে শিরিক করলো। ও কত খারাপ বলেন তো দেখি, তাবিজ বাঁধা আছে, শরীর অপবিত্র, অন্তরে কি আছে, তাবিজ বাঁধলে কি হয়? তাহলে এটা তো খারাপ, আরো বেশি খারাপ। দুইটা দোষে দোষী। আল্লাহর নবী খোলার পরে তারপরে কালেমা পড়ালে। আরে তাবিজ শরীরে থাকা অবস্থায় শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এইটা পড়বে মুখ দিয়ে, সেইটা পড়ারই অধিকার নাই। নামাজ তো দূরের কথা, হজ তো দূরের কথা, রোজা তো দূরের কথা, যাকাত দেওয়া তো দূরের কথা। মনে হয় বুঝলেন না কথাটা। তা কি বুঝবেন এইভাবে? শুধু এতটুকু বুঝেন, তাবিজটা থাকার কারণে এই লোকটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার অধিকার নাই। তাবিজ নিয়ে নামাজ পড়তে পারবে? হজ করতে পারবে? তাবিজ বাঁধাটা কত বড় হারাম চিন্তা করেন আপনি। এই জিনিসটা আমরা বুঝতে চাই না। আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চেয়েছিলাম সেই আলোচনাটা একটু করি। সেটা হলো শিরিক বেদাত মিশ্রিত আমল ও তার পরিণাম। যদি আমলের মধ্যে কি ঢুকে যায়, শিরিক ঢুকে যায়, তাহলে আমলটার সাথে সাথে কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। ঠিক অনুরূপ আমলের সাথে যদি বেদাত সংযুক্ত হয় তাহলে আমলটা আল্লাহর কাছে কবুল হয় না, বাতিল হয়ে যায়। কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। অনেক আছে, যেমন শিরিক, এটা ভয়াবহ একটা পাপ, সবচেয়ে বড় পাপ। যদি কোনো ব্যক্তি শিরিক করা অবস্থায় মারা যায়, কথা বুঝতে পারলেন কি করা অবস্থায়? শিরিক করা অবস্থায় যদি মারা যায়, এই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করার কোনো পথ খোলা নাই, কোনো পথ খোলা নাই। তবে উল্টাটা, শিরিক ব্যতীত অন্য কোনো পাপ, বেদাত ব্যতীত অন্য কোনো পাপ করে মারা গেলে তার বাঁচার ব্যবস্থা আছে।
যেমন জেনা করে মারা গেছে, ওর বাঁচার ব্যবস্থা আছে। চুরি করতে করতে মারা গেছে, বাঁচার ব্যবস্থা আছে। কিন্তু শিরিক করে মারা গেছে, বেনামাজি হয়ে মারা গেছে, এর বাঁচার কোনো পথ নাই। শিরিক করতে যদি তওবা করে মারা যায় তাহলে তো বেঁচে গেল, কিন্তু শিরিক করা অবস্থায় মারা গেছে, শরীয়তের বাঁচার কোনো অপশন নাই। এক নম্বর, ওর জন্য দোয়া করবেন না, মুশরিকের জন্য দোয়া চলবে না। দুই নম্বর, সাদকা করবেন, সাদকাও চলবে না। হজ করবেন, হজও চলবে না। তোকে বাঁচাবেন কি করে ওকে? আপনার আব্বা মানে পীর পূজা করত, কি পূজা? পীর পূজা করত। পীর পূজা করাটা শিরিক, তাই না? আপনার বাপ যখন পীর পূজা করে তো বুঝতে হবে আপনার বাপ শিরকে আকবার করে, বড় শিরিক। আর বড় শিরিকের হুকুমটা হলো মুখরিজুন আনিল মিল্লাহ, ও ইসলাম থেকে খারিজ হয়ে যায়, বহিষ্কার হয়ে যায়, বেরিয়ে যায়। ও খালিদান মুখাল্লাদান ফিন্নার, আর এই অবস্থায় মারা গেলে চিরস্থায়ী জাহান্নাম। ও জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। মনে করেন আপনি আপনার বাপকে যখন গোসল করাচ্ছেন মরে যাওয়ার পরে, কি করাচ্ছিলেন? গোসল করাচ্ছেন মরে যাওয়ার সময়। যখন জামা কাপড় খুলছেন তখন দেখছে বাপের এই হাতে কোমরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? তাবিজ বাঁধা আছে। বলেন তো এই বাপের হুকুম কি? একে গোসল দিয়ে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। ওর নাজাসাতে কলবিও আছে, নাজাসাতে বাদানিও আছে। এত খারাপ। আপনি যদি বিশ্বাস করেন নবী গায়েব জানতেন, কি আল্লাহ নবী কি গায়েব জানতেন, এইটা হলো শিরিকে আকবার। কারণ গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। তো মালিক আরেকজন কি করে হলো? তো নবী তো গায়েব জানে, আমার পীরও গায়েব জানে। খুব ভয়াবহ আকীদা। এই লোকটা আকীদায় আছে আল্লাহ নবী গায়েব জানতেন, আমার পীর যে মারা গেছে সেও গায়েব জানতেন, এখন যে পীর আছে সেও গায়েব জানে। এই লোকটা হলো কাফের। এই লোকটা কি? এই লোকটা হলো মুশরিক। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা, গায়েব জানে, এইটা কি শরীরে বাধা আছে না অন্তরের কথা? তাহলে ওর অন্তরই নষ্ট। কি নষ্ট? অন্তরই নষ্ট। এবার শোনেন, তাবিজ বাঁধা আছে, মারা গেছে এই অবস্থায়। তাবিজটা বাঁধা ছিল কি জন্য আপনি জানেন যে আপনার আব্বার দাঁতের খুব ব্যথা ছিল, তাই না? দাঁতের খুব ব্যথা ছিল, এই জন্য তাবিজটা বাঁধা। তোর বিশ্বাস তাবিজ বাঁধলে দাঁতের ব্যথা কি হয়? ভালো হয়। একটা বিশ্বাস, বিশ্বাস সেটা একটা, আর তাবিজটা শরীরে বাঁধা আছে, এই একটা অপবিত্রতা। তো নাজাসাতে কলবি যেটা, অন্তরও অপবিত্র, শরীরও কি অপবিত্র। তাহলে আপনার এই বাপকে গোসল দিয়েও কোনো লাভ নাই, জানাজা করেও কোনো লাভ নাই, কারণ ও মুশরিক অবস্থায় কি মারা গেছে। এখন যদি আপনি জোর করে করেন তাহলে আপনার ব্যাপার। এর নাম হলো শিরিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনেন হাদিসটা, 17458 নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলের কাছে, খুব ভালো করে শুনেন, আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি আসছে, এক ব্যক্তি 10 জনের একটা জামাত আসছে। উকবা বিন আমের আল জুহানি তিনি বলছেন, আকবালা ইলাইহি রহতুনের, 10 জনের একটা জামাত আসলো, ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, এই 10 জনের মধ্যে 9 জনকে কি করালেন? বায়াত করালেন, কালেমা পড়ালেন, আর একজনকে বাদ দিলেন। কলু ইয়া রাসূলুল্লাহ বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, 9 জনকে আপনি কালেমা পড়ালেন, একজনকে ছেড়ে দিলেন কেন? শোনেন ভাষাটা শোনেন। আল্লাহর নবীর কাছে লোকগুলো আসছে ইসলাম গ্রহণ করার জন্য, তাই না? বহু দূর থেকে আসছে, হেঁটে আসছে, পায়ে হেঁটে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে ইসলামকে মানার জন্য এসেছে, কিন্তু একজনকে করালেন না। এইটা কি আল্লাহর নবীর অপরাধ না? হ্যাঁ, আরে কালেমাটা পড়ায় বলতেন। আল্লাহ রাসূল তখন বলেছে, ইন্না আলাইহি তামিমা, দেখো ওর শরীরে তাবিজ বাঁধা আছে, ওকে কালেমা পড়ানো যাবে না। চিন্তা করেন আল্লাহর নবী কত কড়া, লোকটা দূর থেকে এসেছে ইসলাম গ্রহণ করার আশায়, আল্লাহকে বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেছে, অথচ শুধু তাবিজ থাকার কারণে ও কালেমায় পড়ায়নি। বুঝেছেন কি আপনার কথাটা? ফাদখালা ইয়াদাহু, ওই ব্যক্তি তখন হাত ভিতরে ঢোকায়া কথাহু, তাবিজটা ছিঁড়ে ফেলেছে। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ রাসূল তার কালেমা পড়ালেন। এরপরে বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ বাঁধলো সে শিরিক করলো। ও কত খারাপ বলেন তো দেখি। তাবিজ বাঁধা আছে, শরীর অপবিত্র, অন্তরে কি আছে, তাবিজ বাঁধলে কি হয়? তাহলে এটা তো খারাপ, আরো বেশি খারাপ। দুইটা দোষে দোষী। আল্লাহর নবী খোলার পরে তারপরে কালেমা পড়ালে। আরে তাবিজ শরীরে থাকা অবস্থায় শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এইটা পড়বে মুখ দিয়ে, সেইটা পড়ারই অধিকার নাই। নামাজ তো দূরের কথা, হজ তো দূরের কথা, রোজা তো দূরের কথা, যাকাত দেওয়া তো দূরের কথা। মনে হয় বুঝলেন না কথাটা। তা কি বুঝবেন এইভাবে? শুধু এতটুকু বুঝেন, তাবিজটা থাকার কারণে এই লোকটা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার অধিকার নাই। তাবিজ নিয়ে নামাজ পড়তে পারবে? হজ করতে পারবে? তাবিজ বাঁধাটা কত বড় হারাম চিন্তা করেন আপনি। এই জিনিসটা আমরা বুঝতে চাই না। ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এর অর্থটা কি জানেন? সবাই মুখস্থ করে নেবেন। এত সুন্দর দোয়া। আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছে যে ঈমান কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ তোমার কাছে এমন নিয়ামত চাচ্ছে যে নিয়ামত কোনোদিন শেষ হবে না। আর তোমার নবী মুহাম্মাদের সাথে আমি জান্নাতে উচ্চ স্থানে থাকতে চাই। বলেন আমিন। আল্লাহ যেন কবুল করে নেন, আমিন।